আমাদের মন খারাপ হলে আমাদের বন্ধুরা আমাদের মন ভালো করে আল্লাহ রাসুল ইসলামের বন্ধু কে আল্লাহ রাসুল যখন মন খারাপ হতো স্বয়ং আল্লাহ তালা আল্লাহ রাসুলের মন ভালো করে দিত সুবান আল্লাহ আসতে পড়েন সুবান আল্লাহ পড়লে লাভ আছে না একবার সুবাহান আল্লাহ পড়লে আকাশের জামিনের মাঝখানের যত গ্যাপ ফাঁকা জায়গা এই পুরো ফাঁকা জায়গাটাতে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে আল্লাহ আপনার আমল নামায় ঢুকিয়ে দেয় যে এখন আওয়াজ করে কয়ে সুবাহান আল্লাহ সবের কথা শুনছে খুব চালা টাঙ্গাইলের লোকজন সব আছে যেখানে আমরা আছি সুরথু দোহা মোটিভেশনাল সুরা আল্লাহ রাসুল ইসলামের বড্ড মন খারাপ রাসুল সাহ ইসলামের মন খারাপ আল্লাহ সহ্য হচ্ছে না তাই রাসুল সাহ ইসলামের মন ভালো করে দেওয়ার জন্য আল্লাহ একটা সুরা নাজিল করলেন সুরাটার নাম সুরথু আর দোহা এই সুরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিন কখনো হাল ছেড়ে দেয় না মুমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক কিনা আমরা কখনো নিরাশ হই না ঠিক কিনা আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে ইউ ফিল লাইক ইউ ক্যান You feel so lost that you are so alone. Don't despair and never lose hope, cause Allah is always by your side. InshaAllah, pardon? InshaAllah, inshaAllah, you'll find a way. InshaAllah. আমাদেরকে রাস্তা দেখায় কে আমরা হাল ছেড়ে দেই না আমরা নিরাশ হই না আমরা হতাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে হ্যাঁ এটা ঠিক মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে পরীক্ষা আসে মুসিবত আসে এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য ঠিক না আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে বীর দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেবার জন্য এজন্য মুমিনের হারাবার কিছু নেই লা তাই আসুমির রাহিল্লা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না ইন্নহু লা ইয়াই আসুমির রাহিল্লাহি ইল্লা আল কওমুল কাফিরুন কাফের ছাড়া মুশরিক ছাড়া নাস্তিক ছাড়া মুনাফিক ছাড়া কেউ কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না আমরা সব সময় আল্লাহর রহমতের ভিখারি আমরা সব সময় আল্লাহর রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিনি কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখি এটা হচ্ছে

قال بيلم بنا করে বিশ্বনবী এই আয়াতের দাওয়াত দিতে শুরু করতেন اقرا بسم ربك الذي خلق <applause> خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم আল্লামাল ইনসানামালাম ইয়ালম পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নাজিল হলো পড়ো তোমার রবের নামে যিনি শিখিয়েছেন আমাদেরকে শিখিয়েছে কে আমাদের সৃষ্টি করেছে কে আল্লাহ রিড ইন দ্য নেম অফ ইয়োর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন নাজিল হলো 5 আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দিলেন নাজিল হলো ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা বিশ্বনবী পৌঁছে দিলেন নাজিল হলো ইয়া আইয়ুহাল মুদাসসির কুম পৌঁছে দিলেন যাই আসে পৌঁছে দিতেন যাই আসে পৌঁছে দিতেন কিন্তু হঠাৎ করে ওহী আসার ধারাবাহিকতা হুট করে বন্ধ হয়ে গেল ওহী আর আসে না ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি নতুন কোন কোরআনের আয়াত মক্কাবাসীদেরকে শোনাতে পারে মক্কাবাসীরাও এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলে কি মুহাম্মদ কিছু বলো না যে নতুন কিছু শোনাও না যে এত দিন তো অনেক পটপট করছো অনেক কথা শোনায়েছো কই তোমার সেই কথা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বলতে পারেন না কেমনে বলবেন উনি কি মন গড়া কিছু বলে না ওমা ইয়াংতি আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহী ইউহা মন গড়া তিনি কিছু বলেন না মন মস্তিষ্ক প্রসূত কোনো কথা তিনি জাতির কাছে পেশ করেন না তিনি তাই বলেন যা তাকে নির্দেশ দেয়া হয় আর নির্দেশটা দায়কে সবাই বলতে লাগলো মোহাম্মদ তোমার নতুন কথাবার্তা কই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ কিপ কাফিররা বলতে শুরু করলো ইন্না মুহাম্মাদান ক্বালাহু রাব্বুহু মুহাম্মাদের রব মোহাম্মদরে ভুলে গিয়েছে মুহাম্মাদের রব মোহাম্মদরে বর্জন করেছে তাই তো নতুন কিছু আসে না মোহাম্মদ তোমার দিন শেষ তোমার কাছে আর আসবে না ওহী রাসূল সাল্লাল্লাহু আলাইহি খুব টেনশন শুরু করে দিলেন আবুল লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো ইন্না শাইতানাকা কদ তারাকাক হে মোহাম্মদ তোমার শায়তান তোমারে তরক করছে নাউজুবিল্লাহ পড়েন নাউজুবিল্লাহ শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদেনা জিবরাইল আলাইহিস সালামকে বুঝিয়েছেন তিনি বুঝিয়েছেন যে মোহাম্মদ জিবরাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিজেও ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর নাখস হলেন না তো আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগি না কিরে আল্লাহ করে না এত দোয়া করি আল্লাহ আমার দোয়া কবুল করে না মনে হয় আমারে চায় না মনে হয় আমারে ভালোবাসে না তা না হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুঃখী কেন রাসুজাহ ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায় পড়লেন ঠিক একই প্যারেশানিতে ভুগলেন কিরে ওহিনাজিল হয় না কেন আমাকে নিয়ে কাফির মুর্শিকরা বেদিনরা ঠাট্টা বিদ্রুপ করে উপহাস করে কিন্তু আল্লাহ তালা কোনো হুইনাজিল করে না ঘটনা কি আমার ভুল হলো না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না হলেন না তো টেনশন রাসুসা ইসলাম টেনশনে ভুগছেন ইন দ্য মিন টাইম আল্লাহ রাসুসা ইসলামের টেনশন দূর করে দিয়ে আল্লাহ রাসুসা ইসলামের মন ভালো করে দেওয়ার জন্য এই সুরা দোহা নাজিল করলেন কে আল্লাহ রাসুল যখন টেনশনে হাবুডুবু খাচ্ছেন تكن يا الله نزل كل وَالضُّحَىٰ والليل اذا سجى ما ودعك ربك وما قلى ولا الاخرة خير لك من الاولى ولا سوف يعطيك ربك فترضى سبحان الله الله نزل كل وَالضُّحَىٰ والليل اذا سجى ضحى مني দোহা মানে কি সকালের আলো প্রভাতের সূর্য কিরণ আলো মানে আশার আলো সম্ভাবনার আলো আলো বললে মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললে ভয় লাগে না আমাদের ছোট্ট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হইলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক সবানাল্লা পড়েন রাসুলসাহ ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন চিল্লায় বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ আরেক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে এক হচ্ছে দোহার শপথ প্রভাতের সূর্য কিরণের শপথ ইদা সাজা নিঝুম নিস্তব্ধ রাতের শপথ আল্লাহ তালা আলো আর অন্ধকারের শপথ দিয়ে মূলত ওহি আশা আর না আশাকে বুঝিয়েছেন সুমান আল্লাহ পড়ে আলোকে আল্লাহ তালা ওহির উপস্থিতির সাথে তুলনা করেছেন অন্ধকার কে রব্বুল আলামিন এই সূরার মধ্যে ওহির অনুস্থিতিকে বুঝিয়েছেন আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি আপনারে ভুলি নাই কেমন করে আমি আপনারে ভুলি আপনি আমার হাবিব ঠিক কি না আপনি আমার খলিল না আপনি আমার হাবিব খলিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খলিল আর আল্লাহ রাসূল ছিলেন হাবিব খলিল ও বন্ধু হাবিব বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লা খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি কাজ করলেন খুশি রাখার জন্য আজকে সব আমরা শুনবো আল্লাহ বললেন সাজা আলোর শপথ অন্ধকারের শপথ দোহা মানে আলো প্রভাতের আলো আলো দিয়ে আল্লাহ বুঝাইলেন এটা হচ্ছে অহি আর বললাইলি ইদা সাজা রাতের শপথ দিয়ে বুঝালেন এটা ওহির অনুপস্থিতি আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি আসা না আসা দুইটাই আপনার জন্য দরকার আমি আপনারে ভুলি নাই আমি আপনারে বর্জন করি নাই অসম্ভব আমি আপনার উপর গোসা হই নাই রাগ হই নাই আমি ইচ্ছা করেই আপনার একটু বিশ্রামের সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করে ওহি পাঠানো বন্ধ রেখেছি কারণ ওহি রিসিভ করা সাধারণ কোনো বিষয় না আল্লাহ বলেন ইন্না সানুল কিয় ও নবী এটা একটা ভারী বাণী এটা শক্তিশালী বাণী এটা একটা পাওয়ারফুল মেসেজ এটা যেন তেন কোনো বাণী নয় কোরআনের বাণীটা টাকার সব সময় যদি নবী আমি ওহি পাঠাই আপনার কষ্ট হয়ে যাবে আমরা সপ্তাহে সরকারি চাকরি যারা করেন সাত দিনে কাজ করেন কয় দিন হ্যাঁ পাঁচ দিন ছুটি কয় দিন তো পুরো সপ্তাহ সাত দিনে যদি কাজ থাকতো করতে পারতেন কথা বলেন আবার সাত দিনে যদি ছুটি থাকতো ভাল লাগতো আল্লাহ বুঝাতে চাইলেন নবী লাগাতার যদি অহিনাজিল করি এটা রিসিভ করা এই দাওয়াতটা যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেয়া এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে কারণ ওহি এটা সাধারণ কোনো বাণী নয় এই বাণীটা কার আল্লাহ আল্লাহ যখন ঘোড়ার উপরে কিংবা ওটের উপরে থাকা অবস্থায় কোরানের আয়াত নাজিল হতো ওনার উপর কোরানের ভারে কোরানের পাওয়ারে ওটের পাগুলো ঘোড়ার পাগুলো পা মরুভূমির বালির মধ্যে দেবে যেতো এত পাওয়ার ফুল বানি লাওয়া নাহাদাল কোরআন আলা জাবাল লা র এই তাহু হসে আম মোতা সাদ্দে আম মেন হাসি আ চিল্লা হেনবি আপনার কাছে না পাঠিয়ে পাহাড়ে নাজিল করলে মাউন্ট এভারেস্টে নাজিল করলে তুর পাহাড়ে নাজিল করলে আলপস পর্বতমালায় নাজিল করলে আলাস্কা মাউন্টেন রেঞ্জ এটার উপর নাজিল করলে এই ময়মন সিংহের গারো পাহাড়ের উপর নাজিল করলে মুহূর্তে এই পাহাড়গুলো ভেঙে চুড়ে চুরমার হয়ে খান খান হয়ে যেত তার মানে এই বাণীটা কি হালকা না শক্ত ওটের উপর থাকা অবস্থায় যখন কোরআন নাজিল হতো ওটের পা দেবে যেত ঘোড়ার উপর থাকা অবস্থায় কোরআন নাজিল হলে ঘোড়া বসে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে আম্মা জান বলেন আমরা কম্বল দিয়ে কাঁপতাম ওয়া ইন্না জাবিনাহু লায়া তাফাসসাদু আরাকান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি আর ঝরঝর করে ঘাম ঝরতো এক সাহাবীর মাথার মধ্যে পা রেখে বিশ্বনবী শুয়ে আছেন ঘন্টা কানিক শুয়ে থাকলেন সাহাবী বলে আমার ব্যথা লাগে না বিশ্বনবী শুয়ে আছেন হঠাৎ করে বিশ্বনবী ঘুম থেকে জাগলেন কিন্তু এই সাহাবীর রানের উপর থেকে মাথা তুলেন নাই ইন দ্য মিন টাইম আয়াত নাজিল হওয়া শুরু হলো সাহাবি বলেন এক ঘন্টা শুয়ে আছে আমি টের পাই না কিন্তু যখন কোরআনের আয়াত নাজিল হলো মনে হলো উহুদ পাহাড়টা আমার পায়ের উপরে চেপে বসেছে ঘন্টা খানিক শুয়ে আছে বিশ্বনবী সাইয়েদুন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রানের মধ্যে মাথা রেখে উনি টেরই পাচ্ছেন না কিন্তু ইন দা মিন টাইম হঠাৎ করে সাইয়েদুন জিব্রাইল কোরআনের আয়াত নিয়ে আসলেন বিষ্ণু ইসলাম ইসলাম করণের আয়াত রিসিভ করতে শুরু করলেন যখনই করণের আয়াত নাজিল হলো সাহাবি বলেন বিষ্ণনবীর মাথার ওজনটা এত বেড়ে গেল আমার মনে হচ্ছে মুহূর্তের মধ্যে আমার পায়ের রান ফেটে খান খান হয়ে যাবে তার মানে এই কোরআনের মধ্যে পাওয়া আছে না নাই এটাকে হালকা বাণী না ভারী বাণী প্রতিদিন যদি এই ভারী ভারী কথা বিষ্ণনবীর কাছে রিসিভ হয় বিষ্ণনবী এই অহির ভার স্নায়ুতে সহ্য করতে পারবে আল্লাহ বলেন নবী আপনার কষ্ট হচ্ছে এটা দেখে আমি ইচ্ছা করে ইন্টেনশনালি ইচ্ছা করে আপনার বিশ্রাম আর রেস্টের ব্যবস্থা রাখার জন্য কয়েকদিন ইচ্ছা করে ওহিনাজিল বন্ধ রেখেছি কাফিররা বলে আমি আপনারে ভুলে গেছি নো নেভার অসম্ভব আপনি আমার হাবিব আপনারে ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব আমি আপনার উপর রাগ করি নাই আমি ইচ্ছা করে ওহিনাজিল না করে আপনার কিছুদিনের জন্য ছুটি আর বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছে চিল্লায় পড়েন সুফান আল্লাহ এজন্য আল্লাহ শপথ করে বললেন ওয়াদ্দ হাফ ওয়াল্লাইলি ইদা সাজামা ওয়াদ্দা বোকা ওয়ামা কলা আলোর শপথ অন্ধকারের শপথ তারপরে নবীর অব্বুল আলামিন তিনটা কনফার্মেশন শোনালেন কয়টা প্রথমে দুইটা ওফ নয় দুইটা শপথ তারপরে তিনটা কনফার্মেশন তারপরে তিনটা রিমাইন্ডার এন্ড ফাইনালি তিনটা ওয়ার্ক প্ল্যান মানে কর্মসূচি বাংলায় বললে প্রথমে আল্লাহ দুইটা শপথ করেছেন তারপরে দুইটা কনফার্মেশন করেছেন মানে আমি আপনাকে কনফার্ম করলাম যে এগুলো আমি আপনাকে দেব তারপরে তিনটা রিমাইন্ডার দিয়েছেন নবী আগে আপনার কি দিছি শুনেন আর সর্বশেষ আল্লাহ তাআলা বিশ্বনবীকে তিনটা ওয়ার্ক প্ল্যান দিয়েছেন মানে কর্মসূচি চিল্লায় পড়তে হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কনফার্মেশন নাম্বার ওয়ান মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ও নবী চিন্তা করবেন না আমি আপনারে ভুলি নাই আমি আপনারে বর্জন করি নাই কাফেররা যে বলে আমি আপনারে ছেড়ে দিয়েছি ভুলে গিয়েছি না আমি আপনারে ভুলি নাই আপনারে ভুলা আমার পক্ষে সম্ভব না সুবহানাল্লাহ পড়ে দুই নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা পড়েন

এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন আপনার জন্য উত্তম নয় আখেরাত এই দুনিয়ার চেয়ে হাজার গুণ বেশি উত্তম চিল্লা এখন সুভারান্দা আবার আরে কে জাল্লা বললেন বল্তু শিরুনহায়া তন দুনিয়া আহ তুহ হিরু তোমরা এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু দুনিয়াটা শ্রেষ্ঠ নয় আল্লাহর কাছে আখেরাত হলো শ্রেষ্ঠ আখেরাত হলো স্থায়ী সুভারান্দা পড়ে তাহলে প্রথমে কনফার্ম করলেন নবী নো টেনশন নো টেনশন আমি আপনার সাথে আছি আল্লাহ যদি সাথে থাকে আর কিছু লাগে দুই নাম্বার কনফার্মেশন আচ্ছা আমরা মাঝে মাঝে মেসেজ পাঠালে মেসেজ পোসল কি না কনফার্মেশন আসে না কনফার্মেশন মেসেজ পাঠায় না একটা টপ আপ করলাম বা ইন্টারনেটের প্যাকেজ নিলাম এটা অ্যাক্টিভ হলো কি না একটা কনফার্মেশন মেসেজ আসে না প্রথম কনফার্মেশন আমি আপনার সাথে আছি দ্বিতীয় কনফার্মেশন নবী এই দুনিয়ায় সাময়িক কিছু কষ্ট করেন কিন্তু আখেরাতে আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছে কে তিন নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী আমি আপনার সাথে আছি আখেরাতকে আপনার জন্য সাজিয়ে প্রস্তুত করে রেখেছি আর এই দুনিয়ার বুকে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে দুনিয়ায় আপনি খুশি হয়ে যাবেন এমন এমন জিনিস আমি আপনাকে দেবো অ্যান্ড ভেরাইলি আম কেন গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি অনুবি এমন এমন জিনিস আমি মাকি জীবন থেকে শুরু করে আনটিল ইউ ড্যাশ আপনার মৃত্যু পর্যন্ত আমি দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবান বাড়িতে যে বলে দিবে কে খুশি করবেন কারে বিশ্ব মিশা ইসলামকে খুশি করবেন কে আর খুশি হবে কে বিশ্বনবী সুবান পড়েন বলার সাউফ আ ইওর অফ থিকা এমন এমন জিনিস আপনাকে দেব আপনার এই পেরেশানি দুঃখ কষ্ট আপনার থাকবে না কখনোই আমি আপনার মন খারাপ হতে দেব না যখনই আপনি চিন্তিত যখনই আপনি টেনশানে আছেন যখনই আপনি পেশানিতে আছেন এমন নাজ নেয়ামতার হো সন্দেদ আপনাকে শোনাবো সুখের সংবাদ শোনাব ওই সংবাদ শুনে আপনি নবী খুশি হয়ে যাবেন তার মানে নবীর মন ভালো করার দায়িত্ব নিছে কে কি আল্লাহ পাইছি আমরা বিশ্বনবীর মন খারাপ তখনই আল্লাহ তখনই আল্লাহ নামত পাঠায় কিভাবে বিশ্বনবীর মন ভালো করেন আল্লাহ মক্কাতে বিশ্বনবী যখন দাওয়াতি কাজ শুরু করলেন বিশ্বনবী দেখলেন মক্কায় দুইটা লোক আছে এই দুই লোকের এক লোক যদি আমার ইসলামের ছায়ার তলে না আসে তাহলে মক্কায় ইসলামের দাওয়াতকে বেগবান আমার জন্য কঠিন হয়ে যাবে বিষ্ণু সৈয়দ ইসলামের মন খারাপ হায়রে এই দুইটার একজনও তো আমার কথা শুনে না এই দুইজনের একজনও তো আমার দাওয়াত কবুল করে না একদিন তাহাজ্জুদের সালাতে বিষ্ণু সৈয়দ ইসলাম কে দেখে দেখে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন বিষ্ণু নবীর যে মন খারাপ আল্লাহ তো এটা বুঝতো জানা তাই না আল্লাহ তো বুঝে দেখেন না তাহাজ্জুদের নামাজে ভারাক্রান্ত মন নিয়ে আল্লাহ রাসূল সা দোয়া করলেন আল্লাহুম্মা আইজাল ইসলামা বিআহাব্বির রাজুলাইনি عندك আল্লাহ মক্কার দুইটা লোকের নাম তোমার কাছে বলবো আজকের তাহাজ্জুদের মুনাজাতে দুইটা লোকের নাম তোমার কাছে তাহাজ্জুদের ফরিয়াতে আমি উল্লেখ করব দুইটা লাগবে না দুইজনের একজনকে দিলেই হবে আল্লাহ রাসূল দোয়া করলেন اللهم اعز الاسلام ابي احب الرجلين عندك আল্লাহ মক্কার দুইজনের একজনকে আমি চাই এই দুইজনের যে কোনো একজন যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আল্লাহ রাসূল দোয়া করলেন اللهم اعز الاسلام ابي احب الرجلين عندك বে আমার ইবনুল খাতাব আও আবি জাহাল ইবনে হিসাব আল্লাহ হিসামের বেটা আবু জাহেল এরে দাও নাইলে খাতাবের বেটা ওমর রে দাও সুবান পড়বেন না কিন্তু আল্লাহ আসুলের দোয়া কবুল হয় না আল্লাহ রসুল অপেক্ষা করছেন ইন দ্য মিন টাইম সাফা পাহাড়ের পাদদেশে আর কাম ইবনে দাঁড়ি এলার কামের ঘরে বিশ্বনবী বসে বসে করণের দাওয়াত লুকিয়ে লুকিয়ে দিচ্ছিলেন সাইয়েদ ওমর ফারুক তখন কালিমা পড়েন নাই তিনি বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে আক্রমণ করার জন্য যখন দারুল আরকামের ঘরের দিকে ছুটে আসছেন সাহাবারা বলতে শুরু করলো নবী আপনি ওই দরজা দিয়ে তাড়াতাড়ি মুহূর্তেই পালিয়ে যান ওমর ফারুক তলোয়ার নিয়ে আপনার সামনে চলে এলে রক্ষা নাই আল্লাহ রাসূল বললেন তোমরা সরব দরজাটা খুলে দাও ওমর আমার সামনে তাড়াতাড়ি চলে আসতে দাও আমার মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের যায় নামাজে যে বসে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যে ওই দিন রাতে দোয়া করেছি আজকে আমার কবুল হতে চলেছে তো মনে হচ্ছে আমার দোয়াটা কবুল হতে চলেছে সরে যাও আব্দুল চাচারে সরাই দিলেন সাইদিন ফারুক তলোয়ার নিয়ে এসে বিষ্ণবীর নুরানি চেহারার দিকে তাকিয়ে মুহূর্তেই কুপকাত হয়ে গেলেন তলোয়ারটা বিশ্ব সামনে রেখে দিয়ে বললেন আশাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আশাদু আন্না মোহাম্মদ আবদু হু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আপনি মোহাম্মদ আল্লাহ রসুল বিশ্বনবীর মন খুশি হয়ে গেল ওলা সৌফাই অতিকা রব্বুকা ফতারদা নবী হে অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দেব আপনি পাবেন আর খুশি হবেন পাবেন আর খুশি হবেন আপনার মন খারাপ আমি আল্লাহ নিজ মন করে দেব ফারুক মুসলমান হয়ে এবার আবু এদের টনক নড়ে উঠল কারণ উমরে ফারুকের মতো শক্তিশালী লোক মক্কায় দ্বিতীয়টা ছিল উনি বললেন ইয়ারসুল আল্লাহ আপনি কি সত্য নবী না আল্লাহ রসুল বললেন হ্যাঁ সত্য নবী এই কোরআন কি সত্য না সত্য ইসলাম কি সত্য ধর্ম নয় এটাও সত্য ওমরে ফারুক বললেন তাহলে লুকায় কেন তাহলে সাফা পাহারের ঘরের ভেতরে অন্ধকার কুপে দাঁড়িয়ে তেলাওয়াত কেন ময়দানে নেমে পড়েন আমি উমর আছি দেখি কে কি আলাইহি ওয়াসাল্লাম বললেন না এটা মাক্য জীবন ধীরে সুস্থ দেওয়াতে কাজ করো ওমর ও ফারুক ছাড়বে না বললেন ইয়া রাসূল আল্লাহ একটা মিছিলের অনুমতি দেন আল্লাহ রাসূল বললেন যাও মিছিল দাও উমরে ফারুক দুইটা লাইন করলেন মোট খুঁজে পেলেন 11 জন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এক লাইনের নেতা বানালেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে আর আরেক লাইনে উনি দাঁড়ালেন 6 জন 6 জন 12 জন উনি সহ 12 জন 12 জনের মিছিল সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ তো মিছিলের সামনে দাঁড়িয়ে উনি একটা ছোট্ট এক বাক্যের ভাষণ দিলেন উনি বললেন মান আরাদা আন তাসকুলা উম্মু ইয়াতামা ওয়ালাদু তারমিলা যাওজাতুহু ফালিয়া সুদ্দানি এই মক্কার নেতা খেতারা কে আছো কে চাও মায়ের বুককে খালি করতে কে চাও ইয়াতিম বানাতে কে চাও তোমার স্ত্রীকে বিধবা বানাতে সামনে আসো পারলে আমি ওমর রে ঠেকাও আল্লাহু ফারুক দাঁড়ালেন দাঁড়িয়ে তাকবীর শুরু করলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু এক একটা স্লোগানে মatkar মারু জামিন সেদিন थरथर করে কেঁপেছে ইতিহাস সাক্ষী আবু জাহল উতবা সাইবা এই আল্লাহু আকবার স্লোগান আর শুনে নাই হঠাৎ ভাবলো ঘটনা কি কার এত সাহস আমার নির্বাচনী এলাকায় আল্লাহ আকবার নামে স্লোগান দেয় নেমে আসল ঘর থেকে বাইরে আইসা দেখে মিছিলের সামনে কে ওমররে দেইখা দিছে ekdo শুধু কাফেররাই সাইদেন ওমরে ফারুক কে দেখে দৌড়াতো না মুনাফিকরাও ওমরে ফারুককে দেখে দৌড় মারতো ইভেন ইবলিস শয়তান ওমরে ফারুককে দেখলে দৌড় মারতো সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ আল্লাহর রাসূল ওমরে ফারুককে দেখলে বলতেন ওমর মা সালাকা শয়তান সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জি কুমার ইবলিস শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ওমর ফারুক আল্লাহর গিলাফ যে স্পর্শ করলেন আর মিছিল থামালেন ওরকম ওমর আমাদের দরকার আছে না নাই বিশ্বনাই বললেন লা নাবিয়া বাদি ওয়ালা রাসূলা আমার পরে কোনো নবী নাই কোনো রাসূল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো লাউকানা বাদি নাবিয়ুন লাকানা ওমর আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার প্রাণের সাহাবা ওমরের ওই যোগ্যতা আছে সুবহানাল্লাহ প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলুনি দেবে না অম বলুনি দেবে না হাম খালি দেবী জৈস মো প্রভু তুমি বলে চোরা দেবেনা দেবে না বলি দেবে না মো বলুনি দেবে না হাম খালি দেবী জৈস প্রভু তুমি বলেছো রাসূল দেবে না সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এরকম একটা অমর হইলে আমাদের জন্য ইনাফ ও একটা عمرের অপেক্ষায় বসে আছে গোটা মুসলিম উম্মাহ ইল্লাই বলো ঠিক ওমরে ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন বিশ্বনবী খুশি হয়ে গেলেন ওয়ালা সাউফাই ইউতিকা রব্বুকা সুবহানাল্লাহ আল্লাহ বললেন নবী যখনই আপনার মন খারাপ যখনই আপনি প্যারেশানিতে ভুগবেন যখনই আপনি টেনশন করবেন তখনই আপনার মন ভালো করে দিবে কে আল্লাহর ঘোষণা এন্ড আল্লাহ কেন গিভ ইউ উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আমি দেব আপনি খুশি হয়ে যাবেন